সকালে জয়নাল আবেদীন পার্কে হাঁটতে আসা মানুষের বাজার করার ধুম লেগে গেছে। আসলে যারা শহরের মানুষ সকালে হাঁটতে আসেন পার্কে, তারা সবাই এখানে মোটামুটি বাজারে সব রকম আইটেমগুলোই পাওয়া যায়। তো তারা হাঁটা শেষে এই বাজার থেকেই বাজার করে তারপর বাড়িতে ফিরেন। টাটকা সবকিছু, সকালের এই টাটকা সবজি যেগুলো গ্রাম থেকে আসে সেগুলো আপনারা কম দামে, মোটামুটি কম দামেই পাবেন আর কি। তো শহরে যেহেতু দাম তো একটু বেশি থাকবেই, যেহেতু এত দূর থেকে তারা বহন করে নিয়ে আসে। ময়মনসিংহের সকালটা সবসময়ই বিশেষ। জয়নাল আবেদীন পার্কে ভোরবেলায় যে শান্ত আর প্রাণবন্ত পরিবেশ থাকে, সেটা দেখলেই দিনটা ভালোভাবে শুরু হয়। কারো হাতে পানির বোতল, কেউ বন্ধুবান্ধব নিয়ে হাঁটছে, আবার কেউ মনোযোগ দিয়ে নিজের শরীর চর্চা করছে। এ যেন শহরের মানুষের প্রতিদিনকার রুটিন, স্বাস্থ্য আর প্রশান্তির এক মিলন মেলা। তাই তো আজকে চলে এসেছি পার্কের বাজারের পরিবেশ এবং সকালের চিত্র আপনাদেরকে দেখাতে। ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি রয়েছে আজকের ভিডিওতে। এই বাজারটার একটা আলাদা সৌন্দর্য আছে। নদীর ওপার থেকে নৌকায় আসে তাজা সবজি, টাটকা মাছ, যা শহরের দোকানে পৌঁছতে কিছুটা সময় লাগে। দেখুন সূর্যের আলোটা কি দারুণ, একটা রং চারপাশে তৈরি করে। পানির উপর আলো পড়ে কেমন যেন শান্ত সুন্দর একটা ঝলমলে ভিউ তৈরি করেছে। এই ভোরের হাওয়া, নদীর গন্ধ, মানুষের ব্যস্ততা সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। এটাই ভোর, এটাই ময়মনসিংহ। বাজারে ঢুকলেই চোখে পড়ে টাটকা সবজি। এইসব সবজি আসে গ্রামের মাঠ থেকে, অনেকগুলো তো নদী পথে। তারপর আসে মাছ, রুই, কাতলা, চিংড়ি সবই টাটকা। মানুষের ভিড় দেখে বোঝাই যায় আজ শুক্রবার, তাই বাজার একটু বেশি জমে উঠেছে। এখানে যারা আসে বেশিরভাগই ভোরেই চলে আসে, যেন সেরা জিনিসগুলো নিতে পারে।
সকাল সকাল বের হয়েছিলাম কোনো এক গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য। অবশ্য ট্রেন, যে জারিয়া ট্রেন, সেটি বন্ধ রয়েছে তিন দিন যাবত, সে কারণে যেতে পারিনি। তো সকালেই চলে এসেছি ময়মনসিংহ শহরের জয়নাল আবেদীন পার্কে, যে পার্কে সকালে মানুষের প্রচন্ড ভিড় থাকে এবং পিছনে দেখতে পাচ্ছেন যে কাঁচা বাজার বসেছে, বিভিন্ন জিনিস, মুরগি, ডিম, সবজি, অনেক কিছু, যেগুলো গ্রাম থেকে নদী পার হয়ে, ব্রহ্মপুত্র নদী পার হয়ে এখানে এসে তারা বাজার বসে। এখানকার জিনিসের দামটাও একটু কম আর জিনিসও টাটকা। মানুষের এই ভোরের ব্যস্ততা আমাকে সবসময়ই অবাক করে, এত সকালেও এত প্রাণ। আমার আজকে প্ল্যান ছিল দুর্গাপুরের পাহাড় দেখতে যাব, কিন্তু ট্রেন না পাওয়ার কারণে বাজারেই চলে আসলাম সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। এই পার্কের সবচাইতে সুন্দর জিনিস হলো নিচেই আছে পুরনো সেই কাঁচা বাজার, যেখানে ভোর হতে না হতেই জমে ওঠে মানুষের ভিড়। আর শুক্রবার হলে তো কথাই নেই, প্রতিদিনের তুলনায় শুক্রবারে ভিড়টা একটু বেশিই হয়। সবাই টাটকা মাছ সবজি নিতে ভোরেই চলে আসেন এই পার্কের বাজারে। পার্কের এই ভোরের বাজারে আপনারা বাজার করতে আসলে খুব সুন্দর পরিবেশে বাজার করতে পারবেন এবং হাতের নাগালেই সবকিছু পেয়ে যাবেন। আমরা শহরের মানুষ, আমাদের সবার হয়তোবা সকালের এমন দৃশ্য দেখার সুযোগ হয়ে ওঠে না। তাই আমি আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ময়মনসিংহের ভোরের দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই পার্কের বাজার শুরু হয় সকাল সাতটা থেকে এবং এই বাজার থাকে সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত। এরপরই কিন্তু এখানে গেলে আর বাজার করতে পারবেন না। আর বাজার করতে করতে যদি আপনাদের ক্ষুধা লেগে যায় তাহলে তো পাশেই আছে অনেকগুলো চায়ের দোকান এবং পুরীর দোকান। বসে একটু জিরিয়ে খেয়ে নিবেন নাস্তা, খুব ভালো লাগবে। চারদিকের ভোরের বাজার দেখা শেষ, এবার একটু চা না খেলে চলে? চা হাতে নিয়ে দাঁড়িয়ে ভোরের বাজারের ভিউ দেখা, এটাই ভোরের আসল মজা। নরম পুরি আর গরম চা, দিনটা যেন আরো ফ্রেশ হয়ে গেল। এখানকার চা আর পুরির স্বাদ একটু অন্যরকম। ভোরবেলায় ব্রহ্মপুত্র নদের পাড়ে দাঁড়ালে এক অন্যরকম অনুভূতি কাজ করে। সূর্যের আলো যেন একদম নদীর বুকে ঢলে পড়েছে।
বাংলাদেশের একটি মাত্র নদ, সেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ঘুরতে ঘুরতে সকালের সেই সূর্য ওঠার আগেই চলে এসেছি এই নদের পাড়ে। খুব সুন্দর পরিবেশ, চারদিকের নদীর ঝলমল পানি, সব মিলিয়ে খুব ভালোই লাগছে পরিবেশটা। যাওয়ার উদ্দেশ্য ছিল অন্য কোনো এক জায়গায়, কিন্তু চলে আসলাম জয়নাল আবেদীন পার্কে। অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল যে সকালে পার্কের কি পরিবেশ থাকে সেটি দেখার, তো আজকে হয়ে গেল। আমি সানি হাসান, আজকে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো নতুন গন্তব্যে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।